নতুন একটা ভিডিওতে স্বাগতম। দুঃখের কথা কি বলবো, নতুন বাজার থেকে যাওয়ার জন্য আসলে প্রাইভেট ভার্সিটির ওনাদের উপাচার্যের আসলে পদত্যাগের দাবিতে এক যে আন্দোলনটা, সে আন্দোলনটা দেখতে পাচ্ছি। সেটার জন্য আজকে ওই পাশের পুরো রাস্তা ব্লক করেছে নতুন বাজার গুলশান। তার ফলশ্রুতিতে আসলে ওই দিক থেকে যেহেতু কুড়িল হয়ে পুরোটা এই পাশটাও আসলে সেটা ডাবল প্রেশার পড়েছে এবং আমি দেখলাম যে কুড়িল ফ্লাইওভারের আসলে রাস্তাটাও বন্ধ করে দিয়েছে, তার মানে ওইদিকে পুরো রাস্তাটা ব্লক। আসলে ব্যাপারটা হচ্ছে কি যে এই আন্দোলন সেই আন্দোলন দেখেন, এই আন্দোলনের হয়তোবা দেখেন একটা ভার্সিটির কত স্টুডেন্ট আছে বলেন, দশ হাজার বিশ হাজার, প্রাইভেট একটা ইউনিভার্সিটি। আর তার উপাচার্যের আসলে পদত্যাগের যদি যৌক্তিক দাবি হয়, আসলে সবাই এরকম পদ না ছাড়ার এত কেন রে ভাই? আপনি যদি যোগ্য না হন, আপনাকে নিয়ে যদি পুরো ভার্সিটির অবজেকশন থাকে, তাহলে আপনি কেন টিকে আছেন? এটার জন্য কি হচ্ছে দেখেন, ওনারা আগামীকাল আবার হচ্ছে রবিবার ব্লকেট দেবে, যদি দাবি না মানে পুরো ঢাকাতে ব্লকেট দেবে। কালকে আমাদের হচ্ছে প্রত্যেকের অফিস টাইম রবিবার। তো এই ধরনের আসলে যন্ত্রণা থেকে আমরা কবে মুক্তি পাবো? হয় এর ধরনের একটা সরকার ব্যবস্থা করেন, সেটা হচ্ছে যে সব আন্দোলনগুলো একটা নির্দিষ্ট জায়গায় হবে, সেটা হইতে পারে সোহরাওয়ার্দী উদ্যান, হতে পারে যে কোনো একটা জায়গা যেখানে রাস্তা থেকে মানুষ একটু দূরে যাবে। এত কষ্ট কেন বলেন? এই যে এই প্রত্যেকটা মানুষ, কেউ যাচ্ছে ঢাকার বাহিরে, কেউ ঢাকার ভিতরে, এভাবে তো আসলে চলতে পারে না, রাইট? মানুষ এত কষ্ট কেন করবে বলেন? একটা হয়তো বা গ্রুপ, একটা হয়তো বা শ্রেণীর কারণে। এই দেখেন প্রত্যেকটা মানুষ এরকম যাচ্ছে, যাদের হয়তো বা দশ মিনিটের হয়তো বা রাস্তাটা ছিল তাদের তিন ঘন্টা লাগতেছে, চার ঘন্টা। আসলে লাভ কি বলেন? এই মানুষগুলোকে আটকায় কি আসলে কোনো যেমনি করে লাভ আছে? জানি না। এটার হচ্ছে আসলে ঢাকা শহরে মনে হয় এটাই পন্থা, যে আসলে মানুষজনকে জিম্মি করতে পারলে, এই তিন কোটি মানুষকে যদি জ্যামের মধ্যে আটকানো যায় তাহলে হয়তো বা আন্দোলন সফল হয়। এখন কি করবে বলেন? আমরা পড়ে গেছি মাঝখানের চিপায় সাধারণ মানুষেরা। যে কোনো একটা ব্যবস্থা করা উচিত। হয় আপনারা তাদেরকে নিয়ে কোনো একটা আলাদা জায়গায় আন্দোলন করেন সবার জন্য, এবং যদি সে কেউ যদি রাস্তায় আন্দোলন করে তারা একবার ধরেন যে গুলি করে দেন, যদি এরকম মানে নিয়মের পরে, তাহলে কি হবে, সবাই একটা জায়গায় আন্দোলন করবে এবং ওই আন্দোলন করার পরে ওখান থেকে যাতে এই রোডে আসলে এই আন্দোলনটা না আসে, তাহলে এই মানুষগুলো আর এত কষ্ট করবে না। হ্যাঁ, প্রত্যেকটা মানুষ এই ধরেন গুটি কয়েক যে কোনো আন্দোলনই, সেটা যৌক্তিক হোক অযৌক্তিক হোক, একটা আন্দোলনের জন্য পুরো ঢাকা সিটির মানুষজন তো আসলে কষ্ট করতে পারে না, তাই না? এটা আসলে কোন ধরনের মানে সভ্য দেশে এরকম আছে আমি জানি না। আমি দেখি যে বিদেশেও এরকম আন্দোলন হয়, নির্দিষ্ট একটা জায়গায় ওনারা হচ্ছে বিভিন্ন করে এবং ওদেরকে মানে পুলিশি পাহারা দেয়, তাদের যৌক্তিক দাবিগুলো তুলে ধরে, বাট বাংলাদেশি ব্যতিক্রম। যাই হোক, আর এই ইন্টারিম গভর্নমেন্ট আসলে পাঁচ তারিখের পরে, পাঁচই আগস্টের পরে আসলে মনে হয় পুরো বাংলাদেশের সব আন্দোলন, সব অভিযোগ, সবকিছু একসাথে আসলে দায়ের হচ্ছে।
যার জন্য প্রতিনিয়ত আমরা এই সেম সেম সমস্যায় ফেস করতেছি। তো আপনাদের মতামত, আপনারা কতটা কষ্ট ভোগ করতেছেন, আমি আমারটা তুলে ধরলাম। হয়তো এখান থেকে কোনো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ যদি হয়, যে কারো যারা হচ্ছে এই পলিসি মেকার আছে তারা যদি একজনও দেখে, সেখান থেকে যদি কোনো কিছু হবে না জানি, তারপরে হওয়ার সম্ভাবনা থেকে হয়তো ভিডিও করি। এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।